একাদশী, এই একাদশী বার্তাটাকে একটু জানতে হবে গর্গ সংহিতা থেকে। গর্গমুনির নাম শুনেছ? গর্গমুনি ভগবান শ্রীকৃষ্ণের নামকরণ গুরু। তিনি যিনি ভগবানের গুরুরূপে সারা জগতে বিরাজমান, তিনি বর্ণিত করেছেন একাদশীর মাহাত্ম্য কি, কেন আমরা একাদশী করব, একাদশী করলে কি হয়। তাই দেবর্ষি নারদ রাজা বহুলাশ্বকে বললেন, হে মিথিলেশ্বর, সর্ব পাপহরণকারী এই মঙ্গলের আলয় স্বরূপ যজ্ঞসীতা গোপীদের কথা শ্রবণ করো। দক্ষিণ ভারতে উশীনর নামে একটি প্রসিদ্ধ স্থান ছিল। সেখানে বহু গোধন সম্পন্ন এক গোপ বাস করত। এক সময় 10 বছর ধরে সেখানে বাড়ি বরিশন হয়নি। 10 বছর যদি বৃষ্টি না হয় কি হবে মা? ওখানে কি প্রজাগণ খুব ভালো আছে? 10 বছর বৃষ্টি হয়নি। গোপ তাতে ব্যাকুল হয়ে অনাবৃষ্টির ভয়ে আত্মীয় পরিজন ও গোধন সহ ব্রজমণ্ডলে আগমন করলেন। তারা নন্দরাজের সাহায্যে মনোরম যমুনার নিকটবর্তী বৃন্দাবনে বাস করতে লাগলেন। আগে ছিল এইরকম একটা ব্যাপার, মানুষজন কম ছিল, যে যেখানে পাচ্ছে বাস করছে, জায়গা কিনতে হয়নি। কি প্রথম যখন ভগবান পৃথিবীটাকে দান করলেন জলের তলা থেকে, তখন কিন্তু কাউকে কোনো টাকা দিয়ে জায়গা কিনতে হয়নি। কিন্তু আজকের উন্নত বিজ্ঞানে আজকের খবর পেলাম চাঁদে জায়গা কেনা হয়েছে। তাহলে আজকে এই 10 বছর যদি বৃষ্টি না হয়, তাহলে বৃষ্টির অধিকর্তা কি? ভগবান। তাহলে কোথায় কি অসুবিধা হয়েছে? কিন্তু ওখান থেকে নন্দ মহারাজের আশ্রয়ে যমুনা নিকটবর্তী তীরে তারা গোপের বহু কন্যা ছিল, তারা পূর্বে যজ্ঞসীতা ছিলেন। এই কন্যাগণের শরীর ছিল দিব্যাতি দিব্য যৌবন সম্পন্না। একদিন পরম সুন্দর শ্রীকৃষ্ণকে দেখে তারা মোহিত হলেন। কিভাবে কৃষ্ণকে প্রসন্ন করা যায়, ভগবান শ্রীকৃষ্ণকে কিভাবে প্রসন্ন করা যায়? তাই তারা শ্রী রাধারানীর কাছে গমন করলেন। গোপীগণ বললেন, হে বৃষভানু নন্দিনী রাধে, শ্রীকৃষ্ণকে প্রসন্ন করবার জন্য কোন শুভ ব্রত বিষয়ে আমাদেরকে উপদেশ দিন। দেবতাদেরও দুর্লভ যশোদানন্দন ভগবান শ্রীকৃষ্ণ তোমারই অধীন। হে রাধে, তুমি জগৎমোহন মোহিনী, সর্বশাস্ত্রে সুনিপুণা।
ভগবান কৃষ্ণকে দেখে জগৎ মাতায়, কিন্তু তুমি তো তাকে মাতাও। অতএব হে বৃষভানু নন্দিনী, আপনি দয়া করে বলুন, কোন বিধান শ্রীকৃষ্ণের প্রসন্নতা বিধানের জন্য তোমার কোনো অভিপ্রায়, কিভাবে আমরা সেই ভগবানকে লাভ করব? তখনই ভগবান শ্রীকৃষ্ণের প্রসন্নতার জন্য শ্রী বৃষভানু নন্দিনী রাধারানী বললেন, হে যোগ্য সীতাগণ, তোমরা পবিত্র একাদশী ব্রত করো, তার ফলে ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের বশীভূত হবেন। গোপীগণ জিজ্ঞাসা করলেন, হে রাধে, বিভিন্ন মাসে একাদশীর নাম কি এবং কিভাবে বা আমরা এই একাদশী ব্রত পালন করব? শ্রী রাধা বললেন, বিষ্ণুর দেহ থেকে অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের পবিত্র একাদশী মুরাসুর বধের জন্য উৎপন্ন হন। আর সেই সর্বোত্তম একাদশী মাসে মাসে ভিন্ন ভিন্ন রূপে হয়ে থাকে। তোমাদের মঙ্গলের জন্য 26টি একাদশীর নাম কীর্তন করছি। যদি কেউ একসঙ্গে 26টি একাদশীর নাম শ্রবণ করে তার মোক্ষ লাভ হয়, তাকে আর পৃথিবীতে আসতে হয় না। প্রথমে সেই মুরাসুরকে নিধন করার জন্য উৎপন্ন একাদশী সৃষ্টি হয় ভগবানের নিজ অঙ্গ থেকে, তাই নাম হলো উৎপন্না। তারপর হলো মোক্ষদা, সফলা, পুত্রদা একাদশী, ষটতিলা একাদশী, জয়া ও বিজয় একাদশী, এরপর আমলকি, পাপমোচনী একাদশী ও কামদা, বরুথিনী, মোহিনী, অবশেষে অপরা ও নির্জলা, যোগিনী, শয়ন, কামিকা, পবিত্রা, অন্নদা, পার্শ্ব, পদ্মিনী, পরমা, ইন্দিরা, পাশাঙ্কুশা, রমা, প্রবোধিনী। যে ব্যক্তি এই নাম পাঠ করেন তিনি সারা বছরের দ্বাদশীর ফল লাভ করে ফেলেন। শুধু পাঠ, এই এতগুলি একাদশীর পাঠ যে করে সারা বছরের দ্বাদশীর ফল অর্জন হয়ে যায়। কি অলৌকিক কথা বলা আছে, আমি বলছি না, আমার প্রাণগোবিন্দ বলাচ্ছেন। হে ব্রজাঙ্গনাগণ, এখন একাদশীর নিয়ম শ্রবণ করো। দশমীতে ভূমিতে শয়ন, একবার ভোজন, ইন্দ্রিয় সংযম করবে। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে প্রাতঃ স্নান, ধৌত বস্ত্র পরিধান, তিলক আচমন করবে। ভক্তিযুক্তে কেশবের পূজা অর্চনা করবে, নৈবেদ্য নিবেদন করবে, নিজ পাষণ্ডদের সংসর্গ করবে না, কারণ ব্রত দিন ওই দিন খুব সাবধানে থাকবে। হ্যাঁ, তাই এই ব্রত কথা শ্রবণ, কৃষ্ণ গুণগানের রাত্রি জাগরণ করবে। আর দ্রুত ক্রীড়া, তাম্বুল, পরনিন্দা, চৌর্য, হিংসা, ক্রোধ, মিথ্যাভাষণ বর্জনীয়। দ্বাদশী দিনে দশমীর নিয়ম পালনীয়।
এই গোপীগণ বললেন, হে ব্রজা প্রভা, হে মহাপ্রজ্ঞে, এই ব্রতের কাল মাহাত্ম্য আমাদের কাছে বর্ণনা করুন। শ্রী রাধে বললেন, দশমী যদি 56 55 দণ্ড হয়, তবে তার পরের দিন একাদশী ত্যাগ করে দ্বাদশীতে উপবাস করবে। যদি একাদশী বর্ধমানা হয় তবে পরের দিন উপবাস কর্তব্য, দ্বাদশী বর্ধমানা হলে সেদিনই উপবাস করবে। হে গোপীগণ, সমস্ত যজ্ঞের ফল একাদশীর ব্রত পালনেই লাভ হয়। তাই মেরু পর্বত তুল্য পাপরাশিও একাদশীর প্রভাবে বিনষ্ট হয়। এই ব্রতে সকল তীর্থ তপস্যার ফল পাওয়া যায়। পূর্বপুরুষদের কল্যাণ সাধনও শ্রীহরির প্রীতিবিধান পবিত্র একাদশীর সময় ব্রত আর জগতে নেই। পবিত্র একাদশীর সমান ব্রত আর জগতে নেই। তাই এই ব্রত শ্রীহরির প্রীতিবিধান, এই ব্রত পূর্বে মেধাবী মুনি মহারাজ অম্বরীশ আদি বহু ঋষি ব্যক্তিগণ এই একাদশী পালন করে জগৎকে শিক্ষাদান করেছেন। যিনি মহারাজ অম্বরীশ, যার নববিধা ভক্তির ঊর্ধ্বে যার এত কর্ম ছিল, মহারাজ অম্বরীশও একাদশী করতেন। কেন তার এত নাম? আমরা শুনেছি অম্বরীশ রাজার প্রাসাদে সুদর্শন চক্র অবস্থান করত। কে পাঠিয়েছিল সুদর্শন চক্র? ভগবান। কারণ ওর ছিল কার দিকে মতি? ভগবানের দিকে মতি ছিল। তাই রাজ্যের দিকে কোনো চিন্তাই ছিল না। তার জন্য সুদর্শন চক্র পাঠিয়ে দিলেন। তাই তারা সুদর্শন চক্র সেই অম্বরীশ রাজাকে রক্ষা করেছিলেন, তার প্রাসাদ রক্ষা করেছিলেন। তাদের একাদশীর ব্রতের ফলে স্বয়ং শ্রীহরি প্রসন্ন হয়ে অঘ্রাণ মাসের পূর্ণিমায় তাদের সাথে রাসলীলা করেছিলেন। সেই গোপীদের মনোবাসনা পূর্ণ করেছিলেন। এক গোপী এক কৃষ্ণ, এক গোপী এক কৃষ্ণ। তাহলে অঘ্রাণ মাসে যে রাসলীলা হলো, এই আমাদেরকে কি শিক্ষা দিল? ভগবান জগতের ঈশ্বর রাসলীলাতে এক গোপী এক কৃষ্ণ দেখা দিল। তাহলে আমাদের শিক্ষা হলো কি? বিপরীত না সুশিক্ষা হলো? সুশিক্ষা কি হলো? যে ভগবান আমাদের জীবে প্রতি জীবে একজন করে কৃষ্ণ আছে, যেটা কোনো গোপী অন্য কৃষ্ণকে দেখতে পেল না। এই হলো ভগবানের শিক্ষাদানের লীলা। কি তারা ব্রত করে ভগবানকে লাভ করেছিলেন, আর সেই থেকে তারা ভগবানকে এই ব্রতর সাহায্যে তার সমস্ত বার্তা দিয়ে তিনি জগৎকে শিক্ষা দান করলেন। দেখো, এক গোপী এক কৃষ্ণ আমি সাক্ষাতে দর্শন দিচ্ছি, কিন্তু কোনো গোপী কোনো কৃষ্ণকেই দেখতে পাচ্ছে না। তেমন আমাদের হৃদয়ের মধ্যে কৃষ্ণ আছে, কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি না। কি আছে তো, না থাকলে কি করে আসতাম কি? তাই এর জন্য আমাদের ভগবান শিক্ষা দিলেন, রাসলীলা দিয়ে দেখিয়ে দিলেন, দেখো আমি প্রত্যেকের হৃদয়ে আছি, কিন্তু তোমরা বুঝতে পারছো না। কি এই যে 10ই পৌষ আসছে সফলা একাদশী, 10ই পৌষ 26শে ডিসেম্বর বৃহস্পতিবার কৃষ্ণপক্ষ, তাই সফলা একাদশী সংযুক্তা, এখানে অচ্যুত পূজা। তাই এর পালন হবে 9:53 মধ্যে। আর এই 10ই পৌষের যে সফলা একাদশীর মাহাত্ম্য আমরা এই মুহূর্তে আস্বাদন করাচ্ছি। রাধারানীর কথায় একাদশী ব্রত হলো। তাহলে এ তো সাধারণ মানুষ বলে না, চৈতন্য মহাপ্রভু মাতা শচী মাতাকেও একাদশী ব্রত করতে বললেন, মা তুমি একাদশী ব্রত করো। কি তাহলে চৈতন্য মহাপ্রভুর বাণী তো কলিযুগে আমরা সবাই কি নিতে পারলাম? যদি নিতে পারতাম তাহলে আজকে সনাতন ধর্ম আরো একটু এগিয়ে যেত। সনাতন ধর্ম অনেক ধীরে ধীরে, তাই আমাদেরকে আরো বেশি করে ভগবানের এই লীলা কথা শ্রবণ করে আজকে সেই সফলা একাদশী 10ই পৌষ কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির সংবাদে, ভগবান শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। ব্রহ্মাণ্ড পুরাণ, ব্রহ্মা, এই ব্রহ্মা নিজ এক এক পুরাণ সৃষ্টি করেছেন। গর্গ পুরাণ, গরুড় পুরাণ, এভাবে ভাগবত পুরাণ এক এক মাহাত্ম্য এক এক সৃষ্টি করেছেন। তার মতে যুধিষ্ঠির বললেন, হে ভগবান শ্রীকৃষ্ণ, পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম বিধি বা পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদির দ্বারায় আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা অতি কর্তব্য, যত্ন সহকার।
এজন্য বলছে কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার, কি যত্ন সহকার। পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ শ্রেষ্ঠ, শেষ নাগ মনুষ্য আকারে পৃথিবীতে আসছিল কলিযুগে, বলতে পারবে শেষ নাগ কে মনুষ্য মানে ভগবানের লীলা দর্শন করতে আসছিল? শেষনাগ আসছিল মনুষ্য আকার ভগবান ধারণ করেছে তার লীলা দর্শন করতে, যা অনন্ত শয্যা দেখিয়েছিলেন সেই শেষনাগ যিনি অনন্ত, যিনি আমার নিতাই চাঁদ। কলিযুগে শেষনাগ এলো মনুষ্য আকার ধারণ নিতাই চাঁদ কি, অথচ ওনাকে সেই শেষনাগ রূপে বর্ণনা করছেন ভগবান গৌরসুন্দর। নিতাই চাঁদ মনুষ্য আকার ধারণ করলেন জগতের কল্যাণের জন্য, নাম বিতরণ করার জন্য কি। তাই শেষ নাগ। পক্ষীদের মধ্যে কে? গরুড়। এই গরুড়ের অনেক বার্তা আছে, যদি আমরা সম্ভব হয়। মানুষের মধ্যে বলছে শ্রেষ্ঠ ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ নারায়ণ সর্বশ্রেষ্ঠ। তেমনি সফলা ব্রতের মধ্যে একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ। তাই সকল ব্রতের মধ্যে যে একাদশীকে শ্রেষ্ঠ বলল, গয়া গঙ্গা বারাণসী আর ব্রতের মধ্যে একাদশী কি? ব্রাহ্মণ কারে বলে? ব্রহ্ম জানাতি ব্রাহ্মণ। যদি কেউ বৈষ্ণবতা লাভ করতে চায় তাকে আগে ব্রাহ্মণ হতে হবে। তাই ব্রাহ্মণকে শ্রেষ্ঠ বলল। কেন? উপনয়ন করে ব্রহ্ম, এই যে মাধবেন্দ্র পুরী যখন গোপাল স্থাপন করে মলয়জ চন্দনোত্তরে যায়, চারজন ব্রাহ্মণকে বিষ্ণু মন্ত্রে দীক্ষিত দিয়ে তবে গোপাল সেবার অধিকার পেল কি। তাহলে এখানে শাস্ত্র বা কোনো যে মহাজন জাত বলে গেছেন, এর জন্য ওই ব্রাহ্মণ হলো শ্রেষ্ঠ। কেন বলতো? যদি বিষ্ণু মন্ত্রে দীক্ষিত হয়ে গোপাল সেবার অধিকারী পেয়ে যায়, এর জন্য ব্রাহ্মণকে শ্রেষ্ঠ বলে গেল। দ্বিজ, প্রথম জন্ম হয় বাবা মার ঔরসে, দ্বিতীয় জন্ম হয় গুরুর পরশে। ওই দ্বিজ, দুটো জন্ম। দ্বিজ কথার অর্থ ব্রাহ্মণ। যিনি দীক্ষায় দীক্ষিত হয়ে কৃষ্ণ ভজন করলেন তাকে ব্রাহ্মণ বললেন। তাই কৃষ্ণ ভজন করতে হলে তাহলে এখানে দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়।
তাদের এ জগতে ধনলাভ, পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যার যে ফল লাভ হয় না, একমাত্র এই সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কাজে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ ও বৈষ্ণব দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বের করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যাগ হয়েছে এক গভীর বনে প্রবেশ করলেন। সেখানে কখনো জীবহত্যা, আবার কখনো চুরি, কখনো এই করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধে মুক্তি পেয়ে গেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে তিনি দিন যাপন করতে লাগলেন। ওই বনে বহু বছরের পুরানো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল, আর সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্ব জন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহারের দিন অতিবাহিত করেছিলেন। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলে সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সে বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিবেদন করলেন। হে ভগবান, আমার কি গতি হবে? এই বলে তিনি ফলগুলিকে নিবেদন করতে করতে অশ্রুপাত করতে করতে বৃক্ষমূলে অবস্থান করলেন। হে লক্ষ্মীপতি, হে নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে অনিদ্রায় সেই রাত্রি যাপন করলেন। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন।
মনে মনে ফল অর্পণ করলেও পূজা হয়ে যাচ্ছে। দেখলে তো কেমন কথা। তাই এই মুহূর্তে এইভাবে অজ্ঞাতাসারে লুম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্বক দিব্য রূপ লাভ করল, তার পাপ বুদ্ধি দূর হলো আর সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলেন। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেলেন। মানুষের উদ্দেশ্য হলো নিজের ঘরে ফিরে যাওয়া। তাহলে আমাদের ঘর কোথায়? গোলকধামে। তাহলে একাদশীর প্রভাবে সে কোথায় গেল? মৃত্যুকালে দিব্য রূপ ধারণ করে নিজের ঘরে ফিরে চলে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নাই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসযুগের ফল লাভ হয়। তাই জগতের সমস্ত প্রিয় সনাতন ধর্ম মানুষের কাছে অনুরোধ যে এই আসছে 10ই পৌষ 26শে ডিসেম্বর বৃহস্পতিবার কৃষ্ণপক্ষ সফলা একাদশী, আর পরের দিন শুক্রবার উদয় থেকে 9:53-র মধ্যে পালন বলা হয়েছে। তাই প্রত্যেক শ্রোতা বন্ধুদেরকে আমার অনুরোধ যে এই একাদশী মাহাত্ম্য পাঠ ও শ্রবণ ও ব্রত পালন আচরণ, এটা যদি আমরা করতে পারি, জীবনে চরম লক্ষ্যে পৌঁছে যাওয়ার রাস্তা তৈরি হয়ে যায়। আপনি একাদশী করুন, আপনিও সমস্ত ভক্তদের অনুপ্রাণিত করুন, একাদশীর মহিমা প্রচার করুন। একাদশী হলো অলৌকিক শক্তি আছে, যা পূর্বজন্মের কথাও কোটিরথ সুপজ্ঞার মনে ছিল। একাদশী করে সুখ মৃত্যু লাভ করেছিলেন রাজা কোটিরথ সুপজ্ঞা। শাস্ত্রে অনেক কিছু বার্তা পাওয়া যায়। তাই আমরা সবকিছু এই ব্রতের উদ্দেশ্যে ভগবানকে নিবেদন করব যে হে ভগবান, আমাদের ব্রতের অনেক ভুল হবে, তা আপনি ক্ষমা করবেন। আমাদের ব্রতে এই সারারাত্রি জাগরণ কথা বলা আছে, কিন্তু আমরা সবাই কিন্তু সারারাত্রি জাগরণ করতে পারিনি। এর জন্য ভগবানের কাছে ক্ষমা চাওয়া প্রয়োজন, কারণ ব্রতে সারারাত্রি জাগরণ কথা বারবার বলা আছে। কি তাহলে আমাদের সকলের কর্তব্য এভাবে একটু ব্রতের কাছে এসে ব্রত পালনের উদ্যোগী হওয়া আর ভগবানের আশীর্বাদ লাভ করা। বলো ভগবান বৃন্দাবন বিহারী লাল কি, বলো রাধারানী কি, আজকের আনন্দ কি, উপস্থিত ভক্তমণ্ডলী কি, একাদশীর মাহাত্ম্য বর্ণন কি, 26টা একাদশীর নামকরণ কি, ভুবন মঙ্গল হরিনাম কি। হ্যালো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ।